ঠকাবার নিমিত্তে এদের কাছে গেলে ভক্তি মার্গের কথা বাদ দিয়ে শুধু হিংসা এবং নিজেদের দলবদ্ধর কথা ছাড়া এরা চিন্তা চেতনা করে না। এরা মনে করে আমরা যেটা করছি, এরা শাস্ত্র মানে না। এখন অধিকাংশ বৈষ্ণব শাস্ত্র মানে না, ওরা মনকল্পিত, আমি যা বলছি এটাই সত্য হবে আর সব মিথ্যা। কারণ কিছু গুরুরা শিষ্য করে নিয়েছে, পিছনে লাঠি ধরার লোক আছে, ওরা যা বলবে তাই। আর আমাদের এই বৈষ্ণব সমাজ এখন বর্তমান খুব ভয়ানক রূপ ধারণ করতেছে। অর্থাৎ বৈষ্ণবেরা ভাবেন আমি যেটা করছি এটাই শ্রেষ্ঠ, আর যে যা করছে এগুলোর কোনো ভ্যালু নেই। এই হিংসার বীজ বপন করে করে সনাতন ধর্মে এই ইদানিং নিরামিষের ছড়াছড়ি শুরু হয়ে গেছে না? নামে মাত্র প্রসাদ বুঝি, কিন্তু হিংসার অভক্ষ ভক্ষণ করে করে আমার হৃদয়টাকে কলুষিত করছি, কিন্তু হৃদয় পরিষ্কার না করে প্রসাদ বুঝি হয়ে কোনো লাভ নেই। রাগ করবেন না, যারা প্রসাদ বুঝি আছেন আপনাদেরকে আমি বলছি না, তবে যদি আপনার মধ্যে ওই স্বভাব থাকে আপনাকেও বলছি, যদি ওই স্বভাব থাকে তাহলে আপনাকেও বলছি। কষ্ট পাচ্ছেন আমার কথায়? এই কথাগুলো কেন আজকে আসছে বলবো, না বলে পারছি না। তাহলে দীক্ষা অন্তে নাম হলেন শ্রীকৃষ্ণ। তাহলে দীক্ষার পরে নামকরণ, এটা আমি বলছি। কৃষ্ণের অপর নাম ছিল গোপাল। এটা গোপাল নামটা রেখেছিল মা যশোমতী। গোপাল বলে ডাকতেন মা যশোমতী, তার পুত্রের নাম। তাহলে কৃষ্ণ নাম রাখলেন কে? কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়ে। রাধে রাধে। ওটাও তার দীক্ষার পরের নাম। আর ওই কৃষ্ণ যখন চৈতন্য রূপে কলির কালে এসেছেন, এই কথাটাকে জানতে পারলেন? কৃষ্ণই চৈতন্য রূপে এসেছেন, এই কথাটা পরমারাধ্য গুরুদেব ঈশ্বরপুরী নিজেই তার বাস্তব প্রমাণ। এই শ্রীকৃষ্ণ চৈতন্য নামটা যখন ঈশ্বরপুরী দেয় না, তার শতবার ভেবেছিল, শতবার। আজকে দীক্ষা হতো যে কারণে আজকের আয়োজন, তাহলে দীক্ষাটা কেমন, কেমন হলে শিষ্যের যোগ্যতা অর্জন করতে হয়, কেমন হলে গুরুর যোগ্যতা অর্জন করতে হয়, কেমন হলে ভক্তি মার্গে ভগবত ভজন হয়। এটা আজকাল বৈষ্ণব সমাজ ও গৌড়ীয় না, ওরে কাছে বসা যাবে না, ওর অমুক পথ, ওর কাছে বসা যাবে না, এইটাই দোষ আছে, ওইটাই দোষ আছে। আরে বৈষ্ণবগণ, একটু ভেবে দেখুন, আদি অন্ত মহাপ্রভু মায়াবাদী সন্ন্যাসীর শিষ্য।
মূল জানে না কামকে দোষে, কাম হইতে সেই প্রেম প্রকাশে, অভক্ত পাষণ্ড হাসে, মরম জানে রসিক যারা। মহাপ্রভু পৃথিবীতে কাউকে ত্যাগ করেনি, কাউকে বাদ দেয়নি। এই আমাদের বৈষ্ণব সমাজ বলছে অমুককে মহাপ্রভু ত্যাগ করেছে, মিথ্যা কথা, এটা বানোয়াট গল্প। একজন বৈষ্ণব যদি আমার সম্মুখে দাঁড়িয়ে বলতে পারে অমুক গ্রন্থ থেকে মহাপ্রভু বলেছে, ওই গ্রন্থ কত সালে লেখা, মহাপ্রভু কাউকে ত্যাগ করেনি। মহাপ্রভু যদি কাউকে ত্যাগ করেন তাহলে তিনি ভগবান হতে পারে না। মহাপ্রভু যদি কাউকে ত্যাগ করেন তিনি ভগবান হতে পারে না। তাহলে ভগবানের জগৎ থেকে মহাপ্রভু কাউকে ত্যাগ করেনি। তাহলে আমাদের মধ্যে কি এই রাজপথ দিয়ে চোরও যাবে, সাধুও যাবে। যাবে না বাবা? চোরও যাবে, সাধুও যাবে। তবে আমি যদি চোরের সঙ্গ নেই আমি চোর, আর যদি সাধুর সঙ্গ নেই আমি সাধু। তা বলে বলা যাবে না এই পথে কেউ হাঁটা যাবে না। এই কথা কি বলতে পারি? এই কথা যিনি বলবে এই পথে হাঁটা যাবে না, তাহলে এটা কি? এটা তার এক প্রকারের বেধি। রাধে রাধে। এগুলো কি এক প্রকারের বেধি কি না? আমাদের এই যত বৈষ্ণব হচ্ছে, আর আমরা যারা প্রকৃত বৈষ্ণবের কথা বলছি না, প্রকৃত বৈষ্ণব হচ্ছে যদি প্রকৃত একজন বৈষ্ণব কোনো গ্রামে থাকে, ওই গ্রামে কোনো দেবতার পূজা করা লাগে না, ওই বৈষ্ণবের চরণে পুষ্পাঞ্জলি দিলেই দেবতা পর্যন্ত সন্তুষ্ট হয়ে যাবে। কষ্ট হচ্ছে না তো? ব্রহ্মা ইন্দ্র আদি পর্যন্ত একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের তুল্যতা প্রাপ্ত নয়। চতুর্মুখ ব্রহ্মা এবং ইন্দ্র, স্বর্গের দেবরাজ ইন্দ্র, সে পর্যন্ত একজন শুদ্ধ কৃষ্ণ ভক্তের তুল্যতা প্রাপ্ত নয়। তাহলে ভক্ত হতে হলে আমাদের কি কি গুণাবলী প্রয়োজন? কানে মন্ত্র নিলাম, আজকে মন্ত্র নিচ্ছি, কালকে থেকে নিরামিষ ভোজী। আজকে আমার এক শিষ্য বলতেছে, বাবা অমুক না প্রসাদ ভোজি হয়ে গেছে, মন্ত্র এক সপ্তাহ হয়নি সে প্রসাদ ভোজি হয়ে গেছে। ছেলে হয়েছে নারী কাটা হয় নাই, সে হাই কলই ভাজা খাওয়া শিখছে। এ সমস্ত কি জানো, এটা কথা কথিত, এত সহজ নাই। যদি কেউ হয় সে বলবেন, আর যে বলে সে কোনোদিন হয় না। কথাগুলো আজকে অন্য আঙ্গিকে বলছি, কথাগুলো প্রত্যেকটা ব্যক্তি কিন্তু ধরে নিতে হবে।
কি কষ্ট হচ্ছে নাকি আমার কথায়? কষ্ট হচ্ছে না তো? কথা বলবো না বলবো না? তাহলে আজকের কথাটা একটু ভালো করে জেনে নিই। ঈশ্বর পরিচিতি। আমাদের অধিকাংশ লোক জানি বাড়িতে দীক্ষা নিতে হবে, বাড়িতে বসে। আমার গুরুদেব আমার বাড়িতে আসলো না। না, দীক্ষার কোনো ক্ষেত্র ক্ষেত্র অক্ষেত্র কোনো বিচার নেই। দীক্ষার যেখানে বসে সেখানে। মহাপ্রভুর দীক্ষা হলেন গয়াধামে বসে। কোথায়? এটা আপনারা যারা শাস্ত্রজ্ঞ আছেন জানেন কিনা? মহাপ্রভুর পিতা বিয়োগ হওয়ার পরে নিমাই পিতার মুক্তির জন্য উন্মাদ হয়ে গেলেন। কি করে? তাহলে আমাদের সনাতন ধর্মে আছে, যদি কোনো বংশে সৎপুত্র হয়, এই সৎপুত্রের লক্ষণ কি? পিতা জীবিত থাকতে পিতার বাক্য পালন করা, মৃতে পিণ্ডদান করা এবং তারপরে স্বজাতি ভজন করানো। এই তিনটা লক্ষণ অন্তত পুত্রের মধ্যে থাকতে হবে। কথাটা ভালো করে জেনে নিতে হবে। পিতামাতা জীবিত থাকাকালীন সেই পিতামাতার বাক্য প্রতিপালন করা, পিতামাতা চলে গেলে তার উদ্দেশ্যে পিণ্ড দান করা। পিণ্ড মানে কি? পিণ্ড মানে খারাপ কিছু নয়। পিণ্ড মানে হচ্ছে শ্রদ্ধা অর্ঘ্য ভগবান বিষ্ণুর চরণে আত্মসমর্পিত চিত্তে তাহা শ্রদ্ধার সহিত দান করা, তাহাকে শ্রাদ্ধ বলা হয়। শ্রাদ্ধ কোনো খারাপ বিষয় নয়। আমরা ঔষধ যাকে বলি ওটাই শৌচতা, ঔষধ যাকে বলে ওইটাই শৌচতা। যতদিন আমাদের ঔষধ থাকে সেই কদিন কোনো পুরুষ স্বামী স্ত্রী এক বিছানায় থাকিতে পারিবে না, তাদের ক্ষৌর কার্য করিতে পারবে না, ব্রহ্মচর্য প্রতিপালন করিতে হইবে, সনাতনী পোশাক হৃদয়ে ধারণ করিতে হবে, তখন সে পবিত্র থাকে, অপবিত্র থাকে না। অপবিত্র ব্যক্তি কখনো ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দান করিতে পারে না। এজন্য শাস্ত্রীয় সিদ্ধান্তবাদ আসলেন, তোমার একাদশ ইন্দ্রিয়, তাই অন্তত 10টা ইন্দ্রিয় মনকে দিয়ে একাদশ ইন্দ্রিয় 10 দিন পর্যন্ত তুমি ঔষধ প্রতিপালন করবে। কি করে? পবিত্র থেকে ওই 11 দিনের দিন তোমার এই ইন্দ্রিয়গুলো সহিত ভগবান বিষ্ণুর চরণে তোমাকে সমর্পণ করে পিতামাতার জন্য প্রার্থনা করো, যে প্রার্থনায় তোমার পিতামাতা যে লোকেই থাকুক না কেন অপরাধ শূন্য হয়ে যেন গোলক প্রাপ্তি হয়।
হরি বল হরি বল।
তাই।